আব্বে মনিকা, পৃথিবী ধ্বংস হয়ে যাবার পারে, মাগার নয়া তোমার। আমি যে শাকিব খানের I love you শব্দটা বলবো, একমাত্র বাংলাদেশের শাকিব খান পারবো, আর সারা ওয়ার্ল্ডের কোনো নায়ক পারবে না, আর আমি পারবো। আর ওই টাটা আংটি তোর ডেট তোর শাদি করুম আমি। আবে ওই কারে কেমতে গাড়াইছি মনে আছে, অমতে ঘাড়ে থাক। আগামী দিনে, আগামী ভবিষ্যতে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে শাকিব খানের পরে যদি কোনো নায়ক থাকে, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমি থাকবো। আসলে শাকিব খানকে আমি এই জন্যে ভালোবাসি, শাকিব খান বাংলাদেশের সুপারস্টার নায়ক, সুপারস্টার হিরো, তার ছবি মানে বক্স অফিস ধুমধাম চলে, ভালো বিজনেস হয়। তো শাকিব খানের মতন বাংলাদেশের কোনো নায়ক আমি চোখে দেখি না, যার জন্য আমি শাকিব খানের ভক্ত হচ্ছি। পিয়া আমার পিয়া ছবি দেখে তখনকার থেকে শাকিব খানকে ফলো করি। শাকিব খানের এমন কোনো মুভি নেই, শাকিব খানের সিনেমা না দেখলে তো আমার ঘুমে আসে না। আমি শাকিব খানের অতি ফার্স্ট দেখি পিয়া আমার পিয়া, চারবার দেখছিলাম, কোথায়? জুরাইন সিনেমা হলে। তাও কি আমার বাপের পকেটের থেকে টাকা লুকায় আনিছি পিয়া আমার পিয়া দেখার জন্য, চারবার ওখানে দেখলাম। তারপরে তো শাকিব খানের যে কোনো ছবি মুক্তি পাচ্ছে আমি দুইবার তিনবার দেখতেছি। ভালো লাগে এই জন্যে শাকিব খানের অভিনয় ভালো, হাঁটার স্টাইল ভালো, চলার স্টাইল ভালো, কথা বলার স্টাইল ভালো, সব কিছু মানে রোমান্টিক রোমান্টিক যে ভাবটা আসে ওনার মাঝে। হ্যাঁ আমি জানি, তবে শাকিব খান তৃতীয় বিয়ে না, যদি শাকিব খান 10টা বিয়েও করে তাতে কেউ দুঃখ নেই, কারণ সে খাওয়াইতে পারবো, তার প্রচুর পরিমাণ ইনকাম। তো ইনকাম যদি আমার থাকে আমি 10টা বিয়ে করলে প্রবলেম কোথায়? এর কেন পাকিস্তানের একটা ছেলে 6 বিয়ে করছে না, সে খাওয়াইতে পারতেছে, করতেছে। তারপরে বাংলাদেশের কুষ্টিয়ার এক লোক যে 22টা বিয়ে করলো, টাকা আছে খাওয়াইতেছে, বরণ পোশাক দিচ্ছে, বিয়ে করতেছে, এখানে শিকার কি আছে? আসলে এটা ভুল দেখবে ভুল চোখে, তবে আমি মনে করি শাকিব খান 2 বিয়ে করছে এটাই এনাফ, অপু বিশ্বাস ববলি পাশে আছে এটাই এনাফ। না আমি মনে করি আমার দিক থেকে শাকিব খান তৃতীয় বিয়ে যেতে না করে, আমি মনে করি এটা। আর শাকিব খানকে মন থেকে ভালোবাসি, শাকিবের দুই ছেলে আবরাম খান জয় আর বীর। শাকিব খান আমার বড় ভাই হিসাবে আমি সম্মান করি, শ্রদ্ধা করি। তো তার ছেলে মানে আমার ছেলে আমি মনে করি, তাদের জন্য আমি সবসময় দোয়া করি যে তারা ভালো থাকুক, ভালোভাবে চলুক। আমি তো শাকিব খানের সিনেমা দেখার জন্য আমার বাবার পকেটের টাকা লুকায় নিয়ে দেখছি।
এটা তো সহজ একটা বিষয়, এটা স্বাভাবিক।
এক। দ্বিতীয়তে আমাদের দেশ গ্রামে যখন শাকিব খানের সিনেমার টেলিভিশনে চলাইতো, ওই যে সাদা কালো যে টিভিগুলো চলতো আগে, তো ওই দোকানে বসতে হইলে 20 টাকা খাইতে হইব, তারপরে শাকিব খানের সিনেমা চলাইব। তো 20 টাকা খাইতাম, তারপরে শাকিব খানের সিনেমা দেখে বেরোইতাম। না না, আমি রাজকুমার ছবি দেখতে গিয়েছিলাম মধুমিতা, ঈদের পরের সপ্তাহে দেশের থেকে আইসা। তো আইসা আমি চুলটা স্টিচ করলাম শাকিব খানের মতন, চুলটি কালার করলাম, ক্লিন শেপ ছিল। তো এখানে সাংবাদিকের মুখোমুখি হয়ে সাক্ষাৎকার দিলাম, দেওয়ার পরে একটা ভিডিও 16 লক্ষ ভিউ হয়ে গেছে ইউটিউবে। তারপর থেকে বিভিন্ন সাংবাদিকরা আমাকে ফোন দিচ্ছে, ভাইয়া কেমন আছেন, কী অবস্থা, খোঁজ খবর নিচ্ছে, আমিও নিচ্ছি, তারাও ভালোবাসা দিচ্ছে, আমিও ভালোবাসা দিচ্ছি। উদ্দেশ্য তো একটাই, আমি কিন্তু নাটকও করেছি একটা, ঘোরাবো।
আপনি ইউটিউবে সার্চ দিলে পাবেন। লক্ষ্য উদ্দেশ্য একটাই, শাকিব খানকে ফলো করি এই জন্যে, মানুষ চেষ্টা করলে সব কিছু হয়। তা আমিও কিছু একটা হওয়ার জন্য শাকিব খানকে ফলো করি, কারণ ওনার থেকে অনেক কিছু শিকার আছে। আসলে শাকিব খানকে ফলো করি এই জন্যে যে আগামী দিনে, আগামী ভবিষ্যতে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে শাকিব খানের পরে যদি কোনো নায়ক থাকে, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমি থাকবো। This is my challenge. এবং কোনো প্রযোজক এখন আমাকে দিয়ে যদি সিনেমা তৈরি করে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলে দেবো ওই প্রযোজক আমাকে দিয়ে লাভ হবে, কারণ শাকিব খান থেকে অনেক কিছু শিকার আছে, আমি অনেক কিছু শিখেছি। আমি যে শাকিব খানের I love you শব্দটা বলবো, একমাত্র বাংলাদেশের শাকিব খান পারবে, আর সারা ওয়ার্ল্ডের কোনো নায়ক পারবে না, আর আমি পারবো। আচ্ছা, তাহলে আমি এটা বলি, I love Yuta, এটা হলো শাকিব খান ঢাকার কিং ছবিতে অপু বিশ্বাসকে বলে, I love you, I love you. এভাবে কোনো ছেলে দিতে পারবে না। This is my challenge, একমাত্র শাকিব খান পারবে।
আর কয়েকটা ডায়লগ শুনতে চাচ্ছিলাম।
বসগিরি ছবির ডায়লগটা দিয়ে দিই। আবে জমের লাগে পাঙ্গা আর বসের লাগে পাঞ্জা, সেম টু সেম। আগে ট্রেলার দেখ, পুরা ফিল্ম তো দেখবি সিনেমা হলে, আইতাছি এবারে দেখ কাপাইতে। এটা হলো বসগিরি ছবির ডায়লগ। রাজকুমার ছবিটা দেখে তো আমি অনেক খুশি হয়েছি, অনেক এনজয় ফিল করছি, অনেক ভালো লাগছে। আর রাজকুমার ছবির ডায়লগ আছে, এ মামা কোনে আমাকে আমেরিকা যেতে হবে, তুমি যেভাবে হোক না আমাকে পাসপোর্টটা করে দাও না, আমি আমেরিকা যেতে হবে। এটা হচ্ছে আঞ্চলিক ভাষায় যে ডায়লগটা ছিল রাজকুমারে। আর আরেকটা ডায়লগ আছে, বনের রাজ্যে সবাই রাজা আর আমি একাই রাজকুমার। এখন শুনতে পারেন শাকিব খানের লাভ ম্যারেজ ছবির ডায়লগ। আব্বে মনিকা, পৃথিবী ধ্বংস হয়ে যাবার পারে, মাগার নয়া তোমার। আবে ওই টাটা বিয়ে, আর ওই টাটা আংটি তোর ডেট তোর শাদি করুম আমি। আবে ওই কারে কেমতে গাড়াইছি মনে আছে, অমতে খারে থাক। আবে দোস্ত দেখ তো মাথা মুথা ফাটছে কি না, ফাটে নেই কে ভালো হয়েছে। আরে দলিলে সই দিবার কয় নেই, তো করে গাড়াই যাবার কইছে, বোঝস নেই। আবে চাপ মতি হাওলাদার, তুমি তো সাধারণ 100 কোটি টাকার মালিক, আমার আব্বা জানের মতন সদাগরের মতন 1000 কোটি টাকার মালিক হলে তোমার জন্য তো এই বাংলার মাটি অযোগ্য হয়ে যেত। তোমার সাত পুরুষের ভাগ্য এই নয়ন সদাগর তোমার মনিরে ভালোবাসছে, বোঝো নেই? শাকিব খানের সাথে দেখা হয়নি, ইনশাল্লাহ দেখা হয়ে যেতে পারে। শাকিব খানকে যত মন থেকে ভালোবাসি, প্রথমে সে যত সম্মানী ব্যক্তি, বড় ভাইয়ের মতন দেখি, তার পাও ধরে সালাম করবো, ছোট ভাই বড় ভাইয়ের পাও সালাম করতে পারে। আর বলবো যে ভাইয়া আমি তো আপনার ছবি দেখে আপনার ড্রেস আপের সাথে জুতার সাথে সব কিছু ম্যাচিং করতে করতে আমার অনেক টাকা পয়সা নষ্ট করছি। আমার বাসায় কানের দুল, গলার চেন, ব্যাসলাইট, মানে ওনার সাথে ম্যাচিং করতে করতে অনেক কিছু আমার বাসায় পড়ে আছে। চশমা আছে 14টা, এই চশমা
কার জন্য কিনেছেন?
সব শাকিব খান যা পড়ছে আমি ওইটা নিয়েই হাজির হলে। আব্বু আম্মুর কথা হচ্ছে, বাবা তুমি নিজে কামাইয়া নিজে খরচ করতেছো তাতে দুঃখ নাই, তুমি তো আর আমার জমি বিক্রি করে নষ্ট করতেছো না। না না, শাকিব খান তো যত ব্র্যান্ডেরগুলো ইউজ করে ওনার তো অনেক ইনকাম, আমার তো আর তেমন ইনকাম নেই। তো ওনার মতন সেমটাই কিনি, হয়তো আমি বাংলাদেশেরটা কিনি, উনি বাইরেরটা কিনি, এটাই ডিফারেন্স। আমার নাম হচ্ছে জাহিদ খান, দেশে বাড়ি চাঁদপুর, হাজীগঞ্জ। আর ছোটোখাটো একটা বিজনেস করি গুলিস্তানে, আর গুলিস্তানে রাজনীতির সাথেও জড়িত আছি।